রসগোল্লা এইভাবে তৈরি করলে চ্যাপটা হবে না, শক্ত হবে না, ভেতরে একশো পারসেন্ট রস ঢুকবে আর রসগোল্লা হবে একদম পারফেক্ট তুলোর মতো নরম তুলতুলে। এই রসগোল্লা বানাতে না লাগবে বেকিং সোডা, না লাগবে ময়দা, না লাগবে বেকিং পাউডার, আর যে কেউ বানাতে পারবেন। আমার আজকের রসগোল্লা হলো স্পঞ্জি রসগোল্লা। স্পঞ্জি রসগোল্লার জন্য আমি ছানা কেটে নেব। আমি এখানে ভিনেগার নিয়ে নিচ্ছি। আমি পাঁচ টেবিল চামচ ভিনেগার নিয়েছি, আর পাঁচ টেবিল চামচ ভিনেগারের জন্য পাঁচ টেবিল চামচ জল নিতে হবে। যতটুকু ভিনেগার নেবেন ঠিক ততটুকুই কিন্তু জল নিতে হবে। এবার রসগোল্লা বানানোর জন্য আমি ছানা কেটে নেব। এজন্য নিয়েছি আমি দেড় কেজি দুধ। আমি আমুল গোল্ড ফুল ক্রিম দুধ নিয়েছি। আর মিষ্টি বানানোর জন্য কিন্তু সবসময় ফুল ক্রিম দুধটাই নিতে হবে। ফুল ক্রিম দুধ না নিলে মিষ্টিটা কিন্তু ভালো হবে না। ছানা থেকে জল ঝরানোর জন্য আমি আগে থেকেই স্ট্রেনারের ওপর একটা কাপড় দিয়ে রেডি করে রেখেছি। এবার দুধটা আমি নেড়ে নেড়ে জাল দিয়ে নেব। চুলার আঁচটা কিন্তু হাই হিটে আছে। দেখবেন দুধটা যেন তলা থেকে না লেগে যায়। দুধটা যদি তলাতে ধরে যায় তাহলে কিন্তু ছানা একদমই ভালো হবে না। আর দুধটা কিন্তু জাল দিয়ে ঘন করা যাবে না। দুধ একবার ফুটে উঠলেই ওভেনটা বন্ধ করে দিতে হবে। আপনার ছানা যদি পারফেক্ট না হয় মিষ্টি কখনোই ভালো হবে না, আপনি যেভাবেই বানান না কেন। ছানা ভালো না হওয়ার কারণেই কিন্তু মিষ্টি শক্ত হয়। যখন দেখবেন দুধটা ফুটে উপরে উঠে আসছে তখনই গ্যাস ওভেনটা বন্ধ করে দিতে হবে। এই তো আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে দুধের গরম ভাবটা কাটিয়ে নেব। রসগোল্লার ছানা কিন্তু কখনোই গ্যাস ওভেন জেলে ছানা কাটবেন না, তাহলে ছানাটা কিন্তু একদমই ভালো হবে না। আমি মাঝে মাঝে দুধটা নেড়ে দিচ্ছি, কারণ দুধের ওপর কোনো সর পড়তে দেওয়া যাবে না। আমি ঘড়ি ধরে প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে এই ছানাটা কিন্তু ভিনেগার দিয়ে কেটে নিচ্ছি। ছানাটা একবারে ভিনেগার ঢেলে কিন্তু আমি কাটবো না, অল্প অল্প ভিনেগার নিয়ে ছানাটা আস্তে আস্তে কেটে নেব। এক হাতা ভিনেগার নিয়ে এইভাবে দুধের মধ্যে ডুবিয়ে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আপনাদের দুধ অথবা পাত্রের কারণে সময়টা কম বেশি লাগতে পারে। মোট কথা আপনার দুধের তাপমাত্রা একশো পার্সেন্ট থেকে পঁচাশি পার্সেন্ট হলে ছানা কেটে নিতে হবে। ভিনেগারটা দুধের মধ্যে দেওয়ার পর ঘড়ি ধরে তিরিশ সেকেন্ড পর নেড়ে নেড়ে ছানাটা কেটে নিতে হবে। একটু ধীরে ধীরে কাটতে হবে, তাড়াহুড়ো করে কাটলে কিন্তু হবে না। মিষ্টির দোকানে যেভাবে ছানা কাটে আমি সেইভাবেই কিন্তু ছানা কেটে দেখাচ্ছি। সেমভাবেই আমি অল্প ভিনেগার দিয়ে ছানাটা আস্তে আস্তে কেটে নিচ্ছি। আর এই ছানাটা কিন্তু একটু নরম করে কাটতে হবে, কড়া করে কাটলে কিন্তু শক্ত হয়ে যাবে। ছানাটার দিকে একটু লক্ষ্য করবেন, আমার কিন্তু আর ভিনেগার লাগবে না। ছানাটা আমি নরম করে কেটে নিয়েছি। আমার দেড় টেবিল চামচ ভিনেগার বেঁচে গেছে। আমার ছানাটা কাটা হয়ে গেছে। ছানাটা একটু লক্ষ্য করে দেখবেন, যখন ছানাটা দেখতে এরকম হবে তখন বুঝবেন ছানাটা নরম করে কাটা হয়ে গেছে। এবার আর দেরি করব না, তাড়াতাড়ি ছানা থেকে জল ঝরিয়ে নেব।
আপনি ছানাটা যদি গরম জলের মধ্যেই রেখে দেন তাহলে ছানাটা অনেক কড়া হয়ে যাবে, আর এর ফলে মিষ্টিগুলো যত ভালো করেই বানান না কেন মিষ্টিগুলো পরে শক্ত হয়ে যাবে। আমি এবার ছানাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ছানার মধ্যে থেকে গরম ভাব না যায়। ছানার ভেতর থেকে গরম ভাব চলে গেছে। এবার আমি ছানাটা ঝুলিয়ে রাখবো ছানার মধ্যে থেকে জলগুলো বের করার জন্য। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, আপু আপনার জন্যই আজকে আমি এই ভিডিওটা শেয়ার করেছি। আরও অনেক মিষ্টি রিকোয়েস্ট ভিডিও আছে, সেগুলোও আমি এক এক করে দিয়ে দেব। আর এটাই হলো স্পঞ্জি রসগোল্লার ছানা। ততক্ষণ পর্যন্ত ঝুলিয়ে রাখবো যতক্ষণ জল পড়া বন্ধ না হয়। আর পাশেই কিন্তু আমি জল ফুটতে দিয়েছি, কারণ গরম জল আমার লাগবে। এবার মিষ্টি বানানোর জন্য আমি শিরা তৈরি করে নেব। আর মিষ্টি বানানো আমি কারিগরের কাছ থেকেই শিখে নিয়েছি। শিরাটা বানানোর জন্য আমি পাঁচ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিন কাপ প্লাস হাফ কাপ জল। মিষ্টির দোকানে এই শিরাটা আরও একটু ঘন করে তৈরি করা হয়। আমি মিষ্টির দোকানের থেকে একটু পাতলা করেই শিরাটা তৈরি করেছি, কারণ আমরা যারা বাড়িতে তৈরি করি বা যারা নতুন তৈরি করবেন ঘন শিরাতে তৈরি করতে সমস্যা হবে, এর জন্য আমি মিডিয়াম শিরাতে তৈরি করে দেখাচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাতলা শিরা নয়, চিনি গলে ফুটে উঠলেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। এটা কোনো একতার বা দুতারের শিরা হবে না। আমি শিরাটা আর ফোটাবো না, এখন গ্যাস ওভেনটা বন্ধ করে রেখে দেব। আমি মিষ্টির দোকানের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার একটা থালার পেছনে আমি তেল মেখে নিচ্ছি, আর রসগোল্লার বলগুলো আমি এই থালার উপরেই রাখবো। তেল দেওয়ার কারণ হলো শিরাতে যখন মিষ্টিগুলো দেবেন খুব সুন্দরভাবে শিরার মধ্যে পড়ে যাবে। চার থেকে পাঁচ ঘন্টা পরে আমি এই ছানাটা দিয়ে মিষ্টি করছি। ছানাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর ছানাটা যখন রেখে দেবেন তখন হালকা একটা সুতি কাপড় অথবা হালকা মোটা একটা সুতি কাপড় দিয়ে ছানাটা পেঁচিয়ে রাখবেন, তাহলে ছানার মধ্যে অতিরিক্ত জলটা চুষে নেবে। এবার ছানাটা আমি ক্রিমের মতো করে মেখে নেব। হাতের পাঁচ আঙ্গুল দিয়ে এভাবে ছানাটা মেখে নিতে হবে, আর এভাবেই কিন্তু মিষ্টির দোকানে ছানাটা মেখে নেওয়া হয়। এই তো দেখুন ছানাটা কিন্তু একদম ক্রিমের মতো হয়ে গেছে, ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবার ছানা থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, রসগোল্লা শেপ দিয়ে নেব। আর রসগোল্লা শেপ দিতে আপনারা তো সবাই জানেন। এভাবে ছোট ছোট টুকরো করে নিলে মিষ্টিগুলো সমান হবে, ছোট বড় হবে না। এই রসগোল্লাগুলো খেতে খুব টেস্টি, আর এটা হলো বাংলাদেশি রসগোল্লা। আর এই রসগোল্লাগুলো গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর রসগোল্লার বলগুলো খুব মসৃণ করে করবেন যাতে কোনো ফাটল না থাকে। আমি সবগুলো রসগোল্লার বল তৈরি করে নিয়েছি। এবার গ্যাস ওভেনটা জেলে দেব। এবার মিষ্টির বলগুলো আমি ছেড়ে দিচ্ছি। যদি আপনাদের মিষ্টি গোল না হয় তাহলে এখানে একটা টিপস দিচ্ছি। মিষ্টিগুলো শিরাতে ছাড়ার আগে আবার একটু হাত দিয়ে গোল বল করে শিরাতে ছেড়ে দেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো একদম গোল গোল হচ্ছে। চেষ্টা করবেন এরকম একটা সসপ্যানে মিষ্টিগুলো তৈরি করার, তাহলে মিষ্টিগুলো গোল গোল হবে। এবার আমি দেড় থেকে দুই চামচ ময়দা ছিটিয়ে দিচ্ছি। মিষ্টির দোকানে এভাবে ময়দা দেওয়া হয়।
ময়দা দিলে কি হবে, ফেনাতে মিষ্টিগুলো ডুবে যাবে আর মিষ্টি দুই পাশ থেকে কুক হবে, এতে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এই মিষ্টিগুলো শুরু থেকে শেষ পর্যন্ত হাই হিটে তৈরি করতে হবে। আর মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর এই মিষ্টিটা ঘড়ি ধরে চোদ্দো থেকে পনেরো মিনিট কুক করতে হবে, এর থেকে বেশি কিন্তু কুক করা যাবে না। আপনারা যদি পারফেক্ট মিষ্টি বানাতে চান, ভিডিও কখনোই কেটে কেটে দেখবেন না, কারণ কেটে কেটে ভিডিও দেখলে আপনারা কখনোই মিষ্টি বানানো শিখতে পারবেন না। এই মিষ্টিটা তৈরি করার সময় আমি কোনো জল খাওয়াবো না, জলটা আমি পরে দেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার মিষ্টি বানানো কিন্তু হয়ে গেছে। আমার মিষ্টি বানাতে চোদ্দো মিনিট সময় লেগেছে। আমার ক্ষেত্রে মিষ্টিগুলো তৈরি করতে সময় লেগেছে চোদ্দো মিনিট, আপনাদের ক্ষেত্রে পনেরো মিনিটও লাগতে পারে, কিন্তু এর থেকে বেশি সময় লাগবে না। এই মিষ্টিটা খেতে কিন্তু খুব একটা মিষ্টি হয় না, খুবই কম মিষ্টি। এবার আমি মিষ্টির মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা জল। এবার ফুটন্ত গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে এই মিষ্টির শিরাটা কিন্তু অনেক পাতলা করতে হবে। আমি একটা মাপ বলে দিচ্ছি, এই মাপে শিরাটা আপনারা পাতলা করবেন। দুই কাপ গরম জলের মধ্যে এক কাপ শিরা দিলে শিরাটা যতটা পাতলা হবে এই শিরাটাও ততটাই পাতলা করতে হবে। এবার দেখাচ্ছি আমার মিষ্টিটা কতটা সফট হয়েছে। আর শিরার মধ্যে মিষ্টিটা ছাড়লে কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে মিষ্টিটা কিন্তু রস খেয়ে গোল হয়ে যাচ্ছে। আর এই মিষ্টিগুলো কিন্তু গরম গরম খেতে হয়। আর এই মিষ্টিটা তৈরি হওয়ার সাথে সাথেই আপনি খেতে পারবেন। এবার একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। আর মিষ্টির ভেতরটা দেখুন, যেমন স্পঞ্জি তেমন নরম তুলতুলে জালিদার। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।